এই গরমে কলিজা ঠান্ডা করার ছোট বড় সকলেরই পছন্দের ম্যাঙ্গো কুলফি। আর কুলফি আইসক্রিমটা বানানোর জন্য বেশি কিছু প্রয়োজন নেই, হাতের কাছে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়েই এই রেসিপিটি বানানো যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বানিয়ে দেখাবো ম্যাঙ্গো কুলফি খুবই সহজভাবে। আমি সবসময় চেষ্টা করি খুবই সহজভাবে কি কি বানানো যায় সেগুলি আপনাদের সাথে শেয়ার করতে। কুলফি মালাই বানানোর জন্য আমি এখানে আধা লিটার লিকুইড দুধ নিয়েছি, এরপরে এক কাপের মতো গুঁড়া দুধ দিয়েছি, আর এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম এক কাপের একটু কম। তো এগুলোকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিব যাতে ভেতরে কোনো দলা না থাকে। খুব ভালোভাবে এটাকে মিশাতে হবে। তো দলা থাকলে দেখা যায় খাবারের সময় যদি দলা দলা বেঁধে যায় সেক্ষেত্রে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি জাল করে নিয়ে এর ভিতরে তিন টুকরো এলাচ দিয়ে দিলাম একটা ফ্লেভারের জন্য। আমার কাছে এই ডেজার্টগুলোতে যদি এলাচের ফ্লেভারটা থাকে তো সেক্ষেত্রে খেতে ভীষণ ভালো লাগে, যেই কারণে আমি এলাচটা ব্যবহার করি। তো এরপরে আমি এটাকে কিন্তু উঠিয়ে ফেলবো এলাচটাকে, এলাচটা আমি ভেতরে রাখবো না। তো এর ভেতরে আমি এক চামচের মতো ময়দা দিয়ে দিয়েছিলাম, এক চামচের মতো, এর বেশি দেয়া যাবে না। তো এরপরে এলাচ টিনটাকে আমি একদমই উঠিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ময়দাটা অপশনাল, কেউ দিলেও দিতে পারে, না দিলেও হবে, সমস্যা নেই। আমি এখানে এক চামচ দিয়ে দিয়েছি। বাট এখন আমার এই যে পুরটা একদম খুব ভালোভাবে তৈরি হয়ে গেল। তো ম্যাঙ্গো কুলফির জন্য আমি এখানে পাঁচটা আম নিয়েছি। আমগুলোকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব। এই মাথাটাকে কিন্তু ফেলে দেওয়া যাবে না, পরবর্তীতে আমাদের ডেকোরেশনের কাজে লাগবে। এরপর আমি ছোট ছুরির সাহায্যে এরকম চার পাঁচটাকে আগলা করে নিচ্ছি, এতে করে আমের বীজটা খুব সহজেই বের হয়ে আসবে। প্রথমে একটু একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিব। সেমভাবে এভাবে করে সবগুলোকে কেটে তারপরে ঘুরিয়ে নেব আস্তে আস্তে করে। এই যে আমের বীজটাকে এভাবে করে একটু ঘোরাতে হবে, ঘোরালে আস্তে আস্তে করে চলে আসবে। যেহেতু আমি চার পাঁচটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়েছি, তো সেমভাবে সবগুলোকেই নিলাম। এরপর কুলফির মিশ্রণটিকে আমের মধ্যে মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি, একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো আমের ভেতরেই কুলফি মালাইটাকে সব আমের ভেতরে দিয়ে দিতে হবে এবং উপর দিক একদম পরিপূর্ণ ভরপুর করা যাবে না, একটু ফাঁকা রাখতে হবে, কারণ যখন এটা বরফ জমবে তখন কিন্তু উপরের দিকে চলে আসবে, যে কারণে আমি একটু ফাঁকা করে রেখেছি। এরপরে দেখতেছি যে আসলে ঠিক আছে কিনা, এভাবে করে সবগুলোর ভেতরেই দিয়ে দিব।
তো কেটেছি একভাবে, যাই হোক আমি এবার একটু মিলাচ্ছি যে ঠিকভাবে দিতে পারবো কি পারবো না। এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়, এটা ছোট বড় সবাই খুব পছন্দ করে এবং এই গরমে যদি এরকম একটা কুলফি হয় তো সেক্ষেত্রে আর কিছু লাগে না। তো সবগুলোকে আমি এই সেমভাবে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে দশ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। আমি এখানে দশ ঘন্টা পরে এই যে আমগুলোকে নিয়ে আসছি, একদম ফুল বরফ হয়ে গেছে। ফ্রিজ থেকে বের করার পর একটি পিলারের সাহায্যে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমার কাছে মনে মনে হলো যে পিলারের সাহায্যে ছাড়ানোর থেকে হাত দিয়ে যদি উঠাতে পারি সেক্ষেত্রে মনে হয় বেটার। তো যাই হোক আমি এরপরে এটাকে রেখে কিন্তু এই যে হাত দিয়েই মানে উঠানোর ট্রাই করছি। হাত দিয়ে খুব সুন্দরভাবে এই যে ছোলাগুলো উঠে যাচ্ছে, এতে কোনো একদম মানে পিলারের থেকে খুব ভালো উঠে যাচ্ছে। তো আমি এভাবে করি, যাই হোক আমার কাছে যেটা ইজি মনে হলো আমি সেমভাবে করলাম। আর উপরেরটা হচ্ছে এইভাবে করে হাত দিয়ে উঠানো যাবে বা আপনারা চাইলে পিলারের সাহায্য কেটে নিতে পারবেন। সেমভাবে আমি আবার ট্রাই করছি, দেখতেছি যে না আমি পিলারে ব্যর্থ, আমার হাত দিয়ে বেটার। তো এইভাবে করে আমি সবগুলো আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি আমগুলোকে একটা ছুরির সাহায্যে খুব ভালোভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। এই আমের সিজনে একবার হলেও পাকা আমের কুলফিটা কুলফিটা বানিয়ে খেয়ে দেখবেন, একবার হলেও বানাবেন, মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে আর মনে হবে যেন বারবার খেতে ইচ্ছে করে। এটা এতটাই মানে সুস্বাদু হয় খেতে। আমি যখন বানাই তখন হচ্ছে পরিমাণ একটু বেশি বানাই, যাতে হচ্ছে সারাদিনই সারাদিনই খেতে পারি। আর এটা চাইলে আপনারা হচ্ছে ডিপ ফ্রিজে রেখেও খেতে পারবেন, বাট আমি সারাদিনেরটাই বানাই যেন সারাদিন একটু ঘুরে ঘুরে খেতে পারি। কারণ এখন এমনিতেই গরম পড়তেছে, গরমের ভিতরে এরকম একটা কুলফি মালাই হলে খেতে সবারই ভালো লাগবে। যারা আমার পেজটিকে এখনও লাইক ফলো করেনি অবশ্যই লাইক ফলো করে দিচ্ছেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন।